হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমন বক্সে একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো যা হোক, যে বস্তুটা আপনারা আমার কাছে চেয়েছিলেন সেই বস্তুটার কাছে আসলাম, সেই বস্তুর বাগান এই জায়গায়। তো এই যে দেখেন, এই যে গাছ, এই গাছটারই জন্য আপনারা এই চাইছিলেন, এই বস্তুটাই চাইছিলেন। তো একজন আমাকে কমন বক্সে বলেছে, নানান ধরনের নানান কথা বলে, দাদু করবাজি মধ্যে এই বসি নিয়ে যাই, খালি মাছ মারবার যাই, ঘুরে ঘুরে আসি, মাছ পাই না। তাহলে এই মাছ মারা কোনো পদ্ধতি আছে কি না, এই কথাটা মোটামুটি আমাকে বুঝাবেন। তো তাই সেই বস্তুর কাছে আসলাম। এই যে একে বলে, কেউ বলে জল তুলসী, কেউ বলে মটমটে, কেউ বলে শিয়ালমতি। এই গাছের দ্বারাই আপনার এই কাজটা হাসিল করতে পারবেন। তো কীভাবে হাসিল করবেন সেই কথাটা শোনার আগে, বোঝার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন, কেননা যখন আমি এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো আপনাদেরকে দেবো সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রাখাই আমি কিন্তু এই গাছগাছাগুলো আপনাদের মাঝে দিছি। তো যা হোক, যে আমার ফেসবুকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, হ্যাঁ, লাইক শেয়ার করবেন, এইটুকুই কথা। যা হোক, এখন আমার সাথে থাকেন, বিতং খবর আপনারা শুনে নেন, বিতং খবর আপনারা শুনে নেন। এই যে দেখেন, এই যে গাছ, এই গাছটাই, এই গাছের দ্বারাই ই করতে পারবেন, এই গাছের দ্বারাই বড়শিতে মাছ মারতে পারবেন। কিভাবে? যেটা বড়শি মাছের যেটা টোপ বানাবেন, কি করবেন, এই যে পাতাগুলো এইভাবে উঠাবেন, এই পাতাগুলো এইভাবে উঠাবেন, পাতাগুলো এইভাবে উঠাইয়া এই পাতাটা এইভাবে ডলবেন, এইভাবে ডলবেন, ডইলা ডইলা কী করবেন, যখন এটা রস হবো এই রসটাই টোপের মাঝে মাখাবেন, টোপের মাঝে মাখাইয়া তারপরে কি করেন, ওই টোপ দিয়ে বসি ফেলান। হ্যাঁ, ইনশাল্লাহ গুরু দোয়া, আপনি কিন্তু মাছ মারবার কোনোদিন ফিরে আসবেন না। মাছ আপনি যদি নদীতে আসে, পানিতে যদি আসে, তাহলে মাছ আপনি পাবেন। তো যা হোক, এটাই হলো ফর্মুলা। এই যে দেখেন, এই যে গাছটা ভালোভাবে দেখে নেন, এই যে এরই নামে মটমরা কয়, কেউ শিয়াল মুতি কয়, কেউ হয়তো জল তুলসী কয়। আমাদের এই জায়গায় কিন্তু শিয়াল মুতি কয় রাখে, কেউ হয়তো জল তুলসী। এই যে দেখেন গাছের বাগান, এইদিকে দেখেন কত কত গাছ আছে। এই যে দেখেন গাছটা ভালোভাবে চিনে নিন। গাছ যদি চিনতে না পারেন তাহলে কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন না। গাছটা যদি চিনতে না পারেন তাহলে আপনারা সাকসেস হতে পারবেন না। এই যে এটাই হচ্ছে গাছ। যা হোক, আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।